আলিফ। খুব দ্রুত বলতে হবে, হ্যাঁ। এই যে তোমাদের দাঁতের উপরের সামনের উপরের দাঁতগুলো এটারে নিচের ঠোঁটের সাথে লাগায়া বলবা, হ্যাঁ, মানে থামবা এভাবে, আলিফ। হ্যাঁ, বলো তো।
আলিফ।
আলিফ। হ্যাঁ, তোমারটা হয়েছে।
আলিফ।
হ্যাঁ, তুমি বলো।
আলিফ।
আলিফ। এই যে দাঁত লাগবে নিচের ঠোঁটের সাথে, হ্যাঁ, আলিফ।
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 এই যে ঠোঁট লেগে যায় মনে হয়।
আলিফ। আলিফ।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
আলিফ।
হ্যাঁ বলো, তুমি বলো। আলিফ।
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 এটা কি? বা। দেখো, এইটা দুই ঠোঁট একসাথে মিলিয়ে তারপর শুরু করব, কেমন?
বা।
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 হ্যাঁ হ্যাঁ, হয়েছে, দুইজনেরটাই হয়েছে।
বা।
হ্যাঁ, তারপরেরটা বলো তো, তারপরেরটা বলো দেখি। বলো হুজুর আগে বলো, তুমি বড় ভাই না, আগে বলবা।
সা।
হ্যাঁ, তুমি বলো তো।
সা।
জিহ্বার আগা দাঁতের আগায় লাগাও, হ্যাঁ তাহলেই হবে।
সা।
সা। বলো, খেয়াল করে।
সা।
সা।
সা, নরম করে, হ্যাঁ, যেন ব্যথা না পায়।
সা।
হ্যাঁ, এমন ভাবে বলবা যেন অক্ষরটা ব্যথা না পায়।
সা।
হ্যাঁ, তাহলে বলো সা।
সা। সা।
সা।
সা।
সা।
সা।
হ্যাঁ, সা।
সা।
হ্যাঁ, এবার আবার শুরু থেকে দেখি তোমরা ভুলে গেছো কিনা।
সা।
শুরু থেকে, হ্যাঁ বড় ভাই তুমি আগে শোনাও।
আলিফ।
এই যে ভুলে গেছো, হ্যাঁ ভুলে গেছো। আমি যেভাবে বলছি ওইভাবে।
আলিফ। বা।
আলিফ।
বা।
আলিফ।
আলিফ।
বা।
হ্যাঁ, আগে আগে একজন, হ্যাঁ।
আলিফ। আলিফ।
হুম,
বা। তা। সা।
এই যে হলো না, হলো না, হলো না, তুমি খেয়াল করো নাই। সা, জিহ্বার আগা দাঁতের আগার সাথে লাগায় নরম করে বলবা যেন ব্যথা না পায়। হ্যাঁ, খেয়াল রাখবা ব্যথা না পায়। হ্যাঁ, সা বলো।
সা।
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 হুম, হ্যাঁ, এবার ছোট তুমি বলো।
আলিফ।
হ্যাঁ, হলো না, আমি কিন্তু টান দিয়ে বলিনি।
বা।
আলিফ, দ্রুত বলতে হবে, আলিফ।
আলিফ। আলিফ।
হ্যাঁ, এই আরো আরো দ্রুত।
আলিফ। তা।
আলিফ।
আলিফ।
হ্যাঁ, এই যে হয়েছে।
তা।
বা।
সা। সা।
হ্যাঁ, সা। হ্যাঁ, তোমার তো দাঁত <laughs> নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তারপর বলো। সা, জিহ্বার আগা দাঁতের আগার সাথে লাগায় সা।
সা।
হুম, তোমরা দুজন কি হাসি খুশি থাকতে ভালোবাসো?
জি।
হ্যাঁ, আমিও হাসি খুশি থাকতে ভালোবাসি।
জি।
তোমার আম্মু নাই তো, আমি তোমাকে একটা কথা বলি যে আম্মু না শুনে যেন, হ্যাঁ, আমি হলো পড়ার চাইতে গল্প করি বেশি, বুঝছো? হ্যাঁ, আম্মু যেন না শুনে। হ্যাঁ, তাহলে আমরা প্রতি ক্লাসেই লাস্টে একটু গল্প করব। হ্যাঁ, তাহলে সা হইলো। হ্যাঁ, সামনেরটা পড়ি। জিম বলো।
জিম।
জিম।
হ্যাঁ, জিম।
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 হ্যাঁ, এই যে এটা
জিম।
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 শোনো, তোমাদের দুইজনের নাম মুখস্থ করতে আমার একটু সময় লাগবে। হ্যাঁ, যতদিন মুখস্থ করতে পারবো না এটা তোমাদের দোষ যে তোমাদের নামটা আমার মুখস্থ হয় নাই। হ্যাঁ, আমার দোষ না কিন্তু, তোমাদের। তাই মাঝে মাঝে বলবা হুজুর আমার নাম এটা, আমি বলবো পড়া, কেমন? হ্যাঁ, তাই এবার বলো বড় ভাই তোমার নাম কি যেন ভুলে গেলাম তো।
ইবতিহাজ।
হ্যাঁ,
ইবতিহাজ।
ইবতিহাজ। আর ছোট?
মাহাথির।
মাহাথি।
থির। থ দীর্ঘিকার র।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে হবে। হ্যাঁ, আচ্ছা আমরা জিম পড়লাম না, শক্ত করে, হ্যাঁ রাখবা। তারপরে এটা হলো হা, বলো
হা। হা।
হা
হা। হা।
হা।
হা। হা।
এই লাস্টেরটা দেখো, এটা হলো খ।
খ।
হ্যাঁ, আমরা উচ্চারণটা একটু খেয়াল করব, তার আগে পার্থক্য খেয়াল করি।
খ।
দেখো,
খ।
শোনো, এটা দেখতে একই রকম না?
জি।
দেখছো একই রকম, কিন্তু পার্থক্য কোথায় বলো তো দেখি কে বলতে পারে তিনটার পার্থক্য কোথায়?
নুক্তায়।
মাঝখানে একটা শূন্য।
নুক্তায়।
হ্যাঁ, কোথায় পার্থক্য?
নুক্তা।
নুক্তা কোন জায়গায়,
উপরে নিচে।
কোনটায় কোথায়?
মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, নুক্তার পার্থক্য, বাদ বাকি সব একই, শুধু নুক্তায় পার্থক্য। প্রথমটা জিম, প্রথমটা মানে কি জিম, জিমের হলো মাঝে একটা নুক্তা, হ্যাঁ মানে নিচে, ওই দেখো এই যে মাথাটা আছে না, দেখো তোমরা, এই যে মাথাটা, এই যে মাথাটা, এই যে সাইকেলের সিটের মতো।
জি। জি।
তোমার সাইকেল আছে?
জি।
হ্যাঁ, এই যে সাইকেলের সিটের মতো না? হ্যাঁ, এই যে মাথার নিচে ফোঁটা দেখছো, জিমের হলো ওই মাথার নিচে ফোঁটা।
হ্যাঁ। নিচে ফোঁটা।
হ্যাঁ, আর হায়ের হলো কোনো ফোঁটাই নেই, বুঝছো? আর খয়ের হলো উপরে ফোঁটা, খয়ের উপরে ফোঁটা।
খালি। উপরে ফোঁটা।
এবার আমরা উচ্চারণ শিখবো। জিম,
জিম।
হা, গলায় চাপ দিয়ে বলবা,
হ্যাঁ। হা।
হ্যাঁ, কষ্ট করা যাবে না, আবার আরামে চাপ দিয়ে বলবা, কেমন?
হা।
কষ্ট না হয়।
হা।
হ্যাঁ, হা।
হা। হ্যাঁ।
এরপরটা হলো খ, বলো খ,
খ। খ।
খ,
খ।
দাল,
দাল।
এই সামনের দাঁতের গোড়ার সাথে লাগাবা।
দাল।
কোথায়?
দাল।
হ্যাঁ, তোমার তো দাঁত নাই, তুমি মাড়ির সাথে লাগাবা।
দাল।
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 হ্যাঁ, বড় ভাই বলো।
দাল।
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 এই যে এটা জাল, কিন্তু উচ্চারণ হলো ওই যে জিহ্বার আগা দাঁতের সামনের উপরের দাঁতের আগার সাথে লাগাইতে হবে, বুঝছো? জাল।
জাল।
হ্যাঁ, আমরা যেভাবে সা ছিলাম, সা ওই একই ভাবে জাল। হ্যাঁ বলো, জাল।
জাল। জাল।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই তোমার কষ্ট হয়ে যায়, আরো শান্তিতে পড়।
জাল। জা জাল।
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 হ্যাঁ, র বলো।
র। র।
হ্যাঁ, একটু মোটা করে।
র।
এই যে তোমরা একজন আরেকজনকে মাঝে মাঝে ভয় দেখাও না, ওই মারবো কিন্তু, হ্যাঁ বলো না, এই গলাটা মোটা করে ওইভাবে।
র। বি।
র। বড় ভাই বলো।
র। র।
হ্যাঁ, বড় ভাইটা হয়েছে, এবার ছোট ভাইটা শোনো, দেখা হয় কিনা। ছোট ভাই বলো।
র।
আর একটু মোটা করে র।
র।
র, এভাবে না, র।
র।
হ্যাঁ, এবার হয়েছে র। বলো আমার সাথে সাথে বলো, র।
র।
এরপরে একই রকম দেখতে ঝা, দেখছো? এটা হলো ঝা, পার্থক্য হলো উপরে একটা ফোঁটা, দেখছো? ঝা।
জা। জা।
হ্যাঁ, এই যে বড় ভাইটা হয়েছে, হ্যাঁ, ঝা।
জা। জা।